তো সম্মানিত হযরত, এই জগতের মধ্যে চলতে গেলে আসলে অনেক বাধা বিপত্তি রয়েছে, অনেক সমস্যা রয়েছে। যেমন ধরেন আপনি একজন মুআল্লিস যখন হয়ে যাবেন, আপনি যখন একজন আমেল হবেন, তখন আপনার সাথে জিনের সাথে একটা শত্রুতামি হবে। আপনার কাছে রুগী আসলো, ওই রুগীদের যখন আপনি ট্রিটমেন্ট করবেন তখন আপনাকে তারা ক্ষতিগ্রস্ত করতে চাইবে। এখন আপনার আমল, আখলাক, ইমান সবকিছুই ভালো, আপনার প্রোটেক্ট দেওয়া নেওয়া আছে, তো আপনার সবকিছু ঠিক আছে, আপনাকে ক্ষতি করতে পারতেছে না। সে অনেকভাবে চেষ্টা করছে কিন্তু করতেছে, কিন্তু আপনাকে ক্ষতি করতে পারতেছে না। তো সে মুহূর্তে সে দেখবে আপনার কমজোরি কোথায়, আপনি কোন জিনিসের মধ্যে আপনার দুর্বলতা আছে, উইকনেস আছে, ওই জিনিসটা তারা খুব সহজে বের করে ফেলতে পারবে। সেই বের করে কি করবে, আপনাকে, আপনার পরিবারকে, আপনার ওয়াইফকে, আপনার মা বোনকে, মানে যারা আছে তিনাদেরকে তারা অ্যাটাক করার চেষ্টা করবে। তাদের কারণ তারা জানে তাদেরকে যদি অ্যাটাক করা যায় তাহলে আপনি সবচাইতে বেশি দুর্বল হয়ে যাবেন, টেনশনের মধ্যে পড়ে যাবেন। তাহলে আপনাকে যখন না পারবে তারা ওইদিকেই আক্রমণ করার চেষ্টা করবে। তো খতরনাক একটি জগৎ এই জগৎটা। বিশেষ করে হয় কি, অনেক হুজুররা রয়েছে, অনেক মুদাব্বির রয়েছে যাদের কাছে কোর্স করেও অনেক ছাত্ররা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন হচ্ছে? কারণ ওস্তাদই তো জানে না কেমন করে এই লাইনের মধ্যে এসে এই লাইনের একটা ভিত্তি একটা স্থাপন করতে হয়, একটা মজবুত একটা ভিত্তি স্থাপন করতে হয়, কি আমল করলে নিজেরকে এবং নিজের পরিবারকে বাঁচানো যায়। তো আমরা সর্বপ্রথম শিখব আমাদের পরিবারকে এবং আমাদের নিজেকে এবং আমাদের থেকে যারা ট্রিটমেন্ট নিবে তাদেরকে সহ কেমন করে আমরা বাঁচাতে পারবো, আমরা এই আমলগুলো শিখব। আপনাদেরকে এমন একটি আমল দেওয়া হবে, এই আমলটি ইউটিউব জগতের মধ্যে একমাত্র আমার উস্তাদ জি ব্যতীত আর কেউ এই আমলটি শিখাতে পারে না আজ পর্যন্ত, জানেও না। তো সম্মানিত হযরত, বোঝাতে চেয়েছিলাম, যেমন ধরেন এই আমলটি, যে আমলটি আপনাদেরকে এখন দিব, এই আমলটি কিন্তু মামুলি আমল নয়, এটা আল্লাহর ওলিদের আমল। আল্লাহর ওলি হওয়ার যোগ্যতা ওই ব্যক্তি রাখে যে ব্যক্তি এই আমলটি করতে পারবে। মাত্র 41 দিনের আমল। কয় দিনের আমল? 41 দিনের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মনোনীত করেছেন ওলি হওয়ার জন্য, কেবল তারাই আমলটি করতে পারবেন। তো এই আমলটি করার পরে আপনি তদবির জগতের বাদশা হয়ে যাবেন। মোট কথা আপনি বাদশা হয়ে যাবেন। মনে করেন আপনার কিছু রুগী আপনাকে কল দিয়ে বলতেছে, হযরত আমার রুগীর অবস্থা এখন অত্যন্ত করুণ, বেশি জ্বালাতন করতেছে, জিনে এসে বেশি সমস্যা করতেছে, টর্চারিং করতেছে। যদি আপনি এই সূরার আমল আপনি করতে পারেন, আমেল হতে পারেন, যাকাত প্রদান করতে পারেন সুন্দরভাবে, তাহলে আপনি তৎক্ষণাৎ ওই রুগীর বাড়িতে যাইতে হবে না আপনার থেকে। আপনি শুধু বলবেন আপনি আমার নামটা নেন, আপনি আমার নামটা নেন ওই আর সামনে, তাহলে ওই জিন সাথে সাথে বাধ্য হবে ওই স্থান থেকে চলে যাইতে, বাধ্য হবে।
এমন একটি আমল এটা, এমন তাসির, এমন পাওয়ার, আপনি না করলে আপনি বুঝতে পারবেন না। এই আমলটি করার সময় আপনার থেকে আজীব আজীব কিছু বুঝতে পারবেন, যে ওখানে আমলটি করবেন আপনার সাথে কিছু চলতেছে, আপনার থেকে এমন এমন ফিল হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাদেরকে হেসার করার আছে ইনশাআল্লাহ, তবে আজীব আজীব লাগবে আপনার থেকে। এটি হযরত মিউট করেন, মিউট করে দেন। এটি এমন একটি আমল, শুনেন হযরত, এটি এমন একটি আমল যে আমলটি করলে আপনি 7 দিনের মধ্যে বুঝতে পারবেন আপনার মধ্যে যদি বন্দিশ থাকে বন্দিশ কেটে যাবে, জাদু থাকলে জাদু কেটে যাবে, জিন থাকলে জিন ফালাতে বাধ্য হবে। এরকম একটি আমল এটা। এটা এই জন্য একটি পাওয়ারফুল আমল। যখন আপনি রুগীদের সামনে যাবেন, ওই রুগী আপনাকে দেখে আপনি একটা ভয় পেয়ে যাবে, ভয় পাইতে বাধ্য হবে। যারা এই সূরার আমেল হবে, এই সূরার যাকাত দিবে, আপনাকে দেখা মাত্রই জিন বুঝে যাবে আপনি অনেক, আপনার সাথে উনি দেখবে আপনার সাথে দল বল নিয়ে আপনি আসতেছেন। এই সূরা তারেকের আমেল হবে। আমি যেভাবে বলবো আপনাকে, পদ্ধতি যেভাবে বলবো, এই সূরা তারেকের আমেল যে হবে ওই আমেলের ক্ষতি কেউ করতে পারবে না, না কুফরি তান্ত্রিক করতে পারবে, না কুফরি তান্ত্রিক আপনার পিছনে লাগতে পারবে, না জিনেরা আপনার সমস্যা করতে পারবে, না পাশের আশেপাশের কেউ আপনার সমস্যা করতে পারবে না। আপনি হার বলিয়ার থেকে, হার মুশকিলের থেকে আপনি হেফাজত থাকবেন এই আমলটি করলে। করলে বুঝতে পারবেন। অনেক সময় ছুটে যাওয়ার সম্ভাবনা আছে, যে যদি আপনি মানে ইমানি শক্তি যদি দুর্বল থাকে, ইমানি শক্তি যদি ভালো না থাকে, এই আমলের প্রতি মহব্বত না থাকে, ছুটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। আমলটি হচ্ছে সূরা তারিকের আমল। কিসের আমল? 30 পারার মধ্যে সূরা তারিকের আমল হচ্ছে এই আমলটি।